আমরা হইলাম গিয়া জিন্দাবাজার ওয়ান সিটি মার্কেট। আমরা এখানে সবসময় বারো মাসও আমরা দোকানদারি করি। গরমের সময়, সামারের সময় সামারের মাল থাকে, লেডিস মাল এবং জেন্টসের দোকান আছে, সম্পূর্ণ এক্সপোর্ট কালেকশন আর কি। আমরা সম্পূর্ণ গার্মেন্টসের যেটা অনলাইন বাইরে শিপমেন্ট হয়, যেটা মিস্টেক করে, ওটা আমরা বাংলাদেশও ফাইলে আমরা সিলেটে আনি। আর সারা সিলেটের মধ্যে সবচেয়ে বেশি আমরাও এক্সপোর্ট কালেকশন করি আর আমরা বেশি জেন্টসের লাগেও আছে সুবিধা। আমরা লেডিস বেশিরভাগ, কেন বিশ পঁচিশটা দোকানের মাধ্যমে আমরা পনেরো ষোলোটা ওই লেডিস মাল থাকে, সবসময় আইলে পাইবা। আর শীতও আমরা হয়তো দেখুকা শীতের সম্পূর্ণ একবারে মাইনাসের লাগাইয়া সম্পূর্ণ মাল আছে, একবারে টি শার্ট হইয়া, একবারে আপনার ব্লেজার আছে, লেডিস সকল কার্ডিগান আছে, লেডিস গেঞ্জি আছে, লেডিস প্লাজো আছে এবং আপনার এই বাচ্চারার এই ষাট টাকা থেকে দইরা আপনার একশো দেড়শো দুইশো টাকা পর্যন্ত গেঞ্জি আছে, পাতলা গেঞ্জি এবং ভারী গেঞ্জি, শীতেরটাও আছে পাতলাটাও আছে। আর বাচ্চা গেঞ্জি আপনার ষাট টাকা নর্মালি, একবারে ষাট টাকা, তিরিশ টাকা পর্যন্ত আমরা এখানে পণ্য আছে। আমাদের এই বাইরে এক দুইটা টেবিলে তিরিশ টাকাও অনেকে বেচে। আমরা বাইরে টেবিল আছে, বাইরের এই যে লেডিস একটা প্যান্ট আমরা একশো টাকা থেকে দেড়শো টাকাও রাখি, লেডিস গেঞ্জি কাপড়ের প্যান্ট যেটা। আবার লেডিস গেঞ্জি কাপড়ের ম্যাক্সি আছে দুইশো পঞ্চাশ অথবা তিনশো টাকা এই এই রেটের ভিতরে থাকে। আবার ওভারকোট আছে আমাদের এখানে পাঁচশো, চারশো, ছয়শো, সাতশো, আটশো টাকা লেডিস এরকম বেশি, আপনার ছোটো থেকে দুইটা বড় লেডিস আছে। এরপরে সিলেটের মাধ্যমে সবচাইতে বড় বিগ সাইজ কোনো কিছু যদি লাগে আমাদের কাছে মিলে, কারণ এক্সপোর্ট কালেকশন করি তো বাইরের সাইজ তো বেশিরভাগ বড় সাইজ আমাদের কাছে আছে, আবার স্মল সাইজও আছে, সম্পূর্ণ সাইজ পাইবেন আমরা কাছে।
শীত মৌসুমে আমাদের তো বিভিন্ন দেশি বিদেশি প্রোডাক্ট আমরা নিয়ে আসি। অবশ্যই যেটা আমরা বেশি ইম্পোর্ট করি হলো চট্টগ্রাম থেকে। এই মালগুলো বেশি অংশ আপনার তাইওয়ান, জাপান, কোরিয়া থেকে আসে। আর বর্তমান বাজারটা চায়না থেকেও ইম্পোর্ট হয়। চায়না আইটেমগুলো এখন খুব ভালো, নিত্য নিত্য নতুন আইটেমগুলো পাওয়া যায়। আর যেগুলো আমাদের দেশি পণ্য এক্সপোর্টের আইটেম পাওয়া যায়, বিভিন্ন আইটেমগুলো লেডিসের যে আইটেমগুলো হয়, যেমন লেডিস কোটি, লেডিস টপস, লেডিস আপনার এই ট্রাউজার, লেডিসদের জ্যাকেট, সোয়েটার, কার্ডিগান ইত্যাদি আইটেমগুলো আমরা সবসময় আমদানি করে থাকি। এখানে সবসময় আপনার সস্তা দামে পাওয়া যায়। আর আমরা সবসময় চেষ্টা করি যে এখানে কাস্টমার এসে সবসময় তার প্রয়োজন অনুযায়ী, তার তৃপ্তি অনুযায়ী যাতে কেনাকাটা করতে পারে, সেভাবে আমরা সবসময় ব্যবস্থা করে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের মার্কেটে নিরাপদ নিরাপদের ব্যবস্থাও ভালো আছে এবং কি পার্কিংয়েরও খুব ভালো ব্যবস্থা আছে। যদি ক্রেতারা সবসময় আসে তাদের সাধ্যমতো কেনাকাটা করতে পারবে। এটা হলো আপনার এই জিন্দাবাজার পাঁচপীর মোকামের পিছনে অগ্রগামী স্কুলের সাথে, ওয়ান সিটি বঙ্গবাজার, জিন্দাবাজার, সিলেট। অন্য অন্য মার্কেটের তুলনায় আমাদের মার্কেটে ইনশাল্লাহ অনেক ভালো, যে সাধারণ নিম্নবস্থ যারা আছে, মধ্যবিত্ত মানুষ যারা আছে, সবাই এসে এখানে মোটামুটি কেনাকাটা করতে পারে।
এখানে আছে বাচ্চাদের কালেকশন আছে, জ্যাকেট আছে, সোয়েটার আছে, বিভিন্ন আইটেমের জ্যাকেট আছে, ছোটো বড় সব আছে, লেডিস আইটেম আছে, সবই আছে, প্যান্ট আছে, গেঞ্জি আছে, হুডি আছে, মেন্সের সোয়েটার আছে, মেন্সের ট্রাউজার আছে, মেন্সের সোয়েটার আছে, এরপরে লেডিসের প্যান্ট আছে, লেডিসের ট্রাউজার আছে। এই যে এই যে এই যে বাচ্চাদের একটা জ্যাকেট আছে, এই জ্যাকেটটা এই দেখেন, এই জ্যাকেটটা আমরা মাত্র পাঁচশো টাকা দিয়েছি। এই জ্যাকেটটা অন্য মার্কেট থেকে আপনি পঁচিশশো তিন হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিছি মাত্র পাঁচশো টাকা। এই আছে মেয়েদের, বড় মেয়েদের, এই আছে, এই আছে, এই যে এগুলো চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো আপনি অন্য মার্কেটে নিতে গেলে পঁচিশশো তিন হাজার টাকা লাগবে। এই আছে চারশো পঞ্চাশ টাকা, এই যেগুলো চারশো পঞ্চাশ টাকা করে জ্যাকেট, এগুলো সব চায়না জ্যাকেট, সবগুলো চায়না জ্যাকেট, সব চায়না জ্যাকেট। এই যে এই যে ছেলেদের, এই যে আছে ছেলেদের জ্যাকেট, এটা চারশো পঞ্চাশ টাকা। এটা আপনি অন্য মার্কেটে গেলে মার্কেটে গেলে আপনি এটা মিনিমাম পঁচিশশো টাকা লাগবে, কিন্তু আপনাদের এখানে মাত্র পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। এক্সপোর্ট কোয়ালিটি আছে, এক্সপোর্ট আছে, এক্সপোর্ট আছে, এরপর চায়না আছে, এক্সপোর্ট আছে, চায়না আছে। আমাদের এখানে বেশিরভাগই এক্সপোর্ট কালেকশন, সব এক্সপোর্ট কালেকশন, লেডিস, জেন্টস, বাচ্চা আইটেম যা আছে এভরিথিং সব এক্সপোর্ট কালেকশন। এগুলো সব এক্সপোর্ট, আপনি সব এক্সপোর্ট হবে। ফ্রেশ অর্ডারে অল্প কিছু মাল থাকে, কিন্তু বেশিরভাগই আমাদের এখানে সব এক্সপোর্ট। এখানে অনেক চিপ রেটে পাইবেন, একদম কম দামে। সিলেটে আস্তা সিলেটের মধ্যে সবচেয়ে কম দামে এই মার্কেটে পাইবেন। অন্য জায়গায় আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না, আমরা সর্বোচ্চ কমে দিতেছি, একদম চিপ রেটে আমরা দিতেছি। আমাদের এখানে সব শ্রেণীর মানুষের শপিং করতে পারবেন, ধনী গরিব লাগায় সবাই এখান থেকে ইচ্ছে মতো শপিং করতে পারবেন। অল্প টাকায় অনেক ভালো জিনিস পাইবেন, একদম চিপ রেটে অল্প টাকায় ভালো জিনিস পাইবেন।